বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি ও ধর্মনগর থানার পুলিশ ২৩ জন রোহিঙ্গা শরণার্থীকে আটক করেছে। ধৃতদের মধ্যে ৭ জন নাবালিকা ও শিশু রয়েছে। জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় আসাম আগরতলা জাতীয় সড়কে চুরাইবাড়ি থানা এলাকার নাকা পয়েন্টের কর্তব্যরত পুলিশ কর্মীরা একটি নৈশকালীন বাসে তল্লাশি চালিয়ে ৫ জন রোহিঙ্গাকে আটক করে। তারা বাংলাদেশের কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পের শরণার্থী। ধৃতরা ধনপুরের ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে দালাল চক্রের হাত ধরে অবৈধভাবে রাজ্যে এসেছে। ধৃতরা হল আব্দুল ইলাহি, আব্দুল শুক্কুর, রুমি বেগম, রোজিনা বেগম ও ছখিনা বেগম। ধৃত রুমি বেগমের সাথে তার দুই শিশু কন্যাও রয়েছে। অপরদিকে রাত্রি ৮:৩০ নাগাদ ধর্মনগর থানার পুলিশ ধর্মনগর আইএসবিটি থেকে ১৬ জন রোহিঙ্গা শরণার্থীকে আটক করে। ধৃতদের মধ্যে ৫ জন নাবালিকা ও শিশু রয়েছে। ধৃতরা হল মুস্তফা খত্র, তোয়াবা, ফাতিমা খাতুন, রাহানা বেগম, মোহাম্মদ শাবি, মোহাম্মদ ইব্রাহিম, ফৌজুল ইসলাম, মোহাম্মদ সুলতান, নূর মোহাম্মদ, আব্দুল মালিক ও মোহাম্মদ হানছান। তারা সকলে বাংলাদেশের বিভিন্ন রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প থেকে রাজ্যে এসে অবৈধভাবে। শুক্রবার ধৃত রোহিঙ্গাদের আদালতে সোপর্দ করে পুলিশ।
আমরা মোট ১৬ জন রোহিঙ্গাকে আটক করেছি। তারা অবৈধভাবে আমাদের রাজ্যে প্রবেশ করেছিল। তো আটক করে আমরা থানায় এনে তাদের বিরুদ্ধে আমরা আইনি কারবাই শুরু করেছি।
স্যার, তারা কোথা থেকে ভারতবর্ষে এসেছে এবং কোথায় যাবে কিছু কি জানা গেছে?
তারা এখনো ডিটেলস কিছু বলছে না, আমরা তাদেরকে ইন্টারোগেশন করছি।